সন্ধ্যা, Roops and Anu চ্যানেলে সবাইকে স্বাগত। অনেক দিন বাদে এর শেষের থেকে শুরু করবার জন্য আবার ফিরে এসেছি। আর আজকে একটা বছরের শেষ দিন, বাঙালির একটা সাল শেষ হলো। আছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসেরও আবেশ রাশি শুষ্ক করি দাও আসি, আনো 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 তব প্রলয়ের শাঁখ। আজকে কিন্তু বছরের শেষের শেষ মুহূর্তে ঝড় এসছে, ঝড় এসছে পুরনো সব কিছু ধুয়ে মুছে নিয়ে যাওয়ার জন্য, নতুন সূচনার বার্তা দিতে এসেছে। বাহ
ভেরি মাচ নিডেড নতুন সূচনা।
বাহ, এই ঝড়ের আওয়াজটা আমার দারুণ লাগে।
আয়নাটা দেখ, আয়নাটা দেখ। ওটা রাখবি করে আম করলি।
থেকে ভালো বর্ষবরণ আমার কাছে আর কিছু হতে পারে না। সারাদিনেরই এত গরমের পরে যে একটা সুন্দর হাওয়া দিচ্ছে জোরে, ঠিক ঝড় বলবো না, ঝোড়ো হাওয়া, গাটা একেবারে ঠান্ডা হয়ে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে, মনটা ভালো হয়ে যাচ্ছে। আর কালকে সকালে যদি এই রকম সুন্দর আবহাওয়াটাকে আমরা পাই, সকাল পর্যন্ত যদি এটা থাকে, তাহলে তো হয়েই গেল সুন্দর করে বাঙালির দুপুরের একদম দারুণ ভুড়িভোজের দারুণ ব্যবস্থা হয়ে গেল। আমি একটুখানি রান্না টান্না করবো তাহলে ভাববো। তাহলে 1431 কেমন কাটলো বন্ধুরা জানাও দেখি। আবার দেখা হচ্ছে কিন্তু, সবাই সঙ্গে থাকো, ভালোবাসা নাও।